দু'দফা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন জেলার লাখো মানুষ। আবারও গত দুদিন ধরে বৃষ্টিপাত কিছুটা হওয়ায় দুর্ভোগে খেটে খাওয়া মানুষজন। তবে কমতে শুরু করেছে সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদ নদীর পানি। ফলে গত 24 ঘন্টার ব্যবধানে সুনামগঞ্জের সুরমা ও কুশিয়ারা নদীর পানি আজ মঙ্গলবার সকাল 9টায় শহরের ষোলঘর পয়েন্টে বিপদসীমার 43 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত 24 ঘন্টায় 17 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। দুদফা বন্যায় পানিবন্দী হয়েছিলেন জেলার 9 লাখ মানুষ। ইতিমধ্যে জেলা সদর সহ 12টি উপজেলায় সরকারের তরফ থেকে বন্যার্তদের জন্য 1334 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। জিআর ক্যাশ হিসাবে 26,10,000 টাকা, শিশু খাদ্য বাবদ 10 লাখ টাকা, গো খাদ্য বাবদ 10 লাখ টাকা, শুকনো খাবার বাবদ ইতিমধ্যে 9,000 প্যাকেট বন্যার্তদের মাঝে বিতরণ করা হচ্ছে। এখন পর্যন্ত 50টি আশ্রয় কেন্দ্রে 1681 জন বন্যার্ত মানুষজন রয়েছেন। কুলন্দে শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
বন্যায় তো বড় ভাই আমরা ঘর বাড়ি বাসায় ফাইনে বাসাইয়া আবার বাংচুর অবস্থা, টাকার মতো অবস্থা নাই, বড় খেয়ে চিন্তা করতাম।
গত 2-3 দিন ধরে বৃষ্টিপাত হলেও সুনামগঞ্জের সবকটি নদ নদীর পানি কমতে শুরু করেছে। এদিকে সাম্প্রতিক বন্যায় জেলার 1700 হেক্টর আউশ ধান পানিতে তলিয়ে নষ্ট হয়ে গেছে। ফলে ক্ষতি হয়েছে 11 কোটি টাকা এবং 8000 পুকুরের 4000 মেট্রিক টন মাছ হাওরের পানিতে ভেসে যাওয়ায় মৎস্য চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে 70 কোটি টাকার উপরে।
করে যাইতে আমরা বসবাস করবো কি করে? ঘরের অবস্থা ভালো না, পাড়া দিলে খালি নিচের দিকে খালি ডাবে, হ্যাঁ, খালি নিচের দিকে খালি ডাবে, পাড়া দিলে খালি নিচের দিকে ডাবে।
ঘর ভাঙ্গিছে, ঘর ভাঙ্গিছে।
বাচ্চা কাচ্চা লইয়া বসবাস করা খুব কষ্টের হইয়া দাঁড়াইছে।
অন্যদিকে বন্যায় আক্রান্ত নিম্ন আয়ের মানুষজনের কাঁচা ঘরবাড়ি ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া সাম্প্রতিক বন্যায় সুনামগঞ্জের 12টি উপজেলায় মোট 150 কিলোমিটার গ্রামীণ পাকা সড়কের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ক্ষতির পরিমাণ হবে 600 কোটি টাকার উপরে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, আজ মঙ্গলবার সকাল 9টায় শহরের ষোলঘরস্থ সুরমা নদীর পানি বিপদসীমার 43 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গত 24 ঘন্টায় 17 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বন্যার্ত মানুষ নিজ বাড়িতে ফিরে গেলেও এবং তাদেরকে খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে না এবং কাঁচা ঘরবাড়ি কিভাবে মেরামত করবেন তা নিয়ে যেন তাদের চিন্তার শেষ নেই।
কিছু না দিলে তো আমরা চলমু গেলাম। আমরা বিরাট একটা অভাবের মধ্যে আছি।
আগামী দু একদিনে আরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার। এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী গণমাধ্যমকে জানান, যারা এখনও 50টি আশ্রয় কেন্দ্রে 1681 জন বন্যার্ত মানুষ আশ্রয় নিয়েছেন এবং তাদের খাদ্য ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির কাজ চলছে, পুনর্বাসনের চেষ্টা করা হবে।